সন্দেশখালী ঘটনায় নিরাপদ সর্দারের জামিন মঞ্জুর করল হাইকোর্ট। আদালতের নির্দেশে এদিন জেল থেকে ছাড়া পান তিনি এবং সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন দু হাজার তেরো সাল থেকে সন্দেশখালির বিষয়ে বামেরা সরব হয়েছিল, কিন্তু তাদের কথা শোনা হয়নি, তাই ওখানকার মানুষ আন্দোলন শুরু করেছে।
আমি অ্যাসেম্বলি থেকে দু হাজার তেরো সাল থেকে বলে বলে আসছিলাম, সন্দেশখালির জমি লুট হচ্ছে, সন্দেশখালির মায়েদের ইজ্জত কেড়ে নেওয়া হচ্ছে, গরিব মানুষের জমি চলে যাচ্ছে, ভোটাধিকার কেড়ে নিচ্ছে, অধিকার নেই। বারে বারে বিধানসভাতে তুলেছি আমি, কিন্তু তখন এই তৃণমূল সরকার কর্ণপাত করেনি, এমনকি আমাকে কথা বলতে দেওয়া হয়নি, মাইক কেড়ে নেওয়া হয়েছে। আজকের সন্দেশখালির মানুষ যখন তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তারা আন্দোলনে নেমেছে। প্রমাণ হয়ে যাচ্ছে সিপিএম পার্টি যাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছিল বিধানসভায়, তারা যে কথা বলেছিল সন্দেশখালিতে, আজকের সেই কথাটা বাস্তবে পরিণত হয়েছে।
Bureau report, Onkar Bangla.